আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের চোদ্দো পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডি নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit two climate change, lesson two environmental pollution, page fourteen, activity D. এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা চোদ্দো পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এই টপিকটা নিয়ে আলোচনা করেছি এবং খালি ঘরগুলো পূরণ করে দিয়েছিলাম। আজকে আমরা দেখব activity D, in groups of four prepare a summary in hundred words of the topic below. অর্থাৎ তোমরা হচ্ছে চারজনের একটা দল গঠন করে নিচে দেওয়া বিষয়ের উপর একশো শব্দের মধ্যে একটা সংক্ষিপ্ত বিবরণ তৈরি করো। First, work together to prepare a draft. When the draft is complete, select a group member to read it to the class. তো প্রথমে তোমরা সবাই মিলে হচ্ছে একটা খসড়া তৈরি করবে। এবার খসড়াটা সম্পন্ন হয়ে গেলে দলের একজন সদস্যকে নির্বাচন করো যে এই বক্তব্যটি শ্রেণীর অন্যদের পড়ে শোনাবে। টপিকটা হচ্ছে কি, polluting the land means polluting the water, অর্থাৎ মাটি দূষণ মানে শব্দ দূষণ। তো এখানে আমরা তোমাদের জন্য তিনটা স্যাম্পল অ্যান্সার রাখছি। প্রথম স্যাম্পল অ্যান্সারটা হচ্ছে দুইশো ওয়ার্ডের, দ্বিতীয় স্যাম্পল অ্যান্সারটা আমরা রাখছি হান্ড্রেড ওয়ার্ডসের, আর তৃতীয় স্যাম্পল ওয়ার্ডস আমরা রাখছি ওয়ান হান্ড্রেড ফিফটি ওয়ার্ডসের। ঠিক আছে, এই তিনটা স্যাম্পল অ্যান্সার দেখে তোমাদের নিজেদের মতো করে তোমরা কিন্তু এখানে এই টপিকটার উপরে একটা লেখা প্রস্তুত করতে পারবে, একটা সামারি প্রস্তুত করতে পারবে। ঠিক আছে, চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে একটা করে তিনটা স্যাম্পল অ্যান্সার দেখি। আমাদের টপিকটা হচ্ছে কি, polluting the land means polluting the water, মাটি দূষণ মানেই হচ্ছে পানি দূষণ। Sample answer one, at first all the students of a group will discuss and make drafts. তো প্রথমেই সে শিক্ষার্থী সকল শিক্ষার্থীরা এই দলের একত্রে মিলে আলোচনা করবে এবং একটা খসড়া তৈরি করবে। Then they will prepare a lecture and select one student to deliver it. এবং তারপর তারা একটা বক্তব্য তৈরি করবে এবং তা পরিবেশনের জন্য একজন শিক্ষার্থীকে নির্বাচন করবে সেই গ্রুপ থেকে। Now a model lecture is given below. তো এখন নিচে একটা নমুনা বক্তব্য দেওয়া হলো। Dear fellow students, it is my great pleasure to be here in front of you to deliver a lecture on the topic polluting the land means polluting the water. প্রিয় সতীর্থ শিক্ষার্থী বন্ধুরা, সবার মাঝে উপস্থিত হয়ে মাটি দূষণ মানেই পানি দূষণ এ বিষয়ে একটি বক্তব্য প্রদান করা আমার জন্য একটি আনন্দের বিষয়। First of all, I would like to thank all of you here in the class. প্রথমেই আমি শ্রেণীতে উপস্থিত সবাইকে ধন্যবাদ দিতে চাই। Specially I would like to thank our respected English teacher who has facilitated this opportunity to us. বিশেষভাবে আমি আমাদের সম্মানিত ইংরেজি শিক্ষককে ধন্যবাদ জানাতে চাই যিনি এই সুযোগটি আমাদেরকে করে দিয়েছেন। Well, all of you know that environment has turned out to be a key issue in the present global context.
মাটি প্রথমেই হচ্ছে জানাই বেশ, আপনারা সবাই জানেন যে বর্তমান এই বৈশ্বিক পরিস্থিতিতে পরিবেশ একটি প্রধান বিষয় হয়ে প্রধান বিষয় হয়ে দাঁড়িয়েছে। Land and water are the most vital elements of nature. মাটি এবং পানি আমাদের এই প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান, ভাইটাল এলিমেন্টস মানে গুরুত্বপূর্ণ। Every year a huge volume of industrial waste is being produced but not disposed properly. প্রতি বছরই বিশাল পরিমাণ কলকারখানা বর্জ্য পদার্থ তৈরি হচ্ছে, কিন্তু যথাযথভাবে সেগুলো অপসারণের কোনো ব্যবস্থা করা হচ্ছে না। These wastes are often thrown haphazardly and even into the water. অর্থাৎ এই আবর্জনাগুলো প্রায় এখানে সেখানে, এমনকি পানিতেও ব্যবস্থার জন্য পানিতেও কিন্তু ফেলা হচ্ছে। Thus it causes pollution to water and soil at a time. আর এভাবেই একই এটি একই সাথে মাটি এবং পানিকে কিন্তু দূষিত করে। The mismanagement of household wastage, particularly the polythene bags, has caused serious threat to the soil and the drainage system. গৃহস্থালির আবর্জনার অব্যবস্থাপনা, বিশেষত পলিথিনের থলে বা পলিথিনের ব্যাগ, মাটি এবং নিষ্কাশন ব্যবস্থার জন্য মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizer, etcetera. মাটি দূষণের আরেকটি কারণ হচ্ছে কৃষিজাত কীটনাশক, কৃত্রিম সারের ব্যবহার করা ইত্যাদি। These pesticides get washed away by rain and mixed with the water of nearby canals or ponds. তো এই কীটনাশক সমূহ বৃষ্টির পানিতে ধুয়ে যায় এবং পার্শ্ববর্তী খাল বা পুকুরের পানিতে মিশে যায়। Sometimes fuel leakages from automobiles may get washed away by rain and seep into the nearby soil. মাঝে মাঝে মোটর গাড়ি থেকে ছিদ্রপথ দিয়ে জ্বালানি নিঃসরণ বৃষ্টির পানিতে ধুয়ে যায় এবং নিকটবর্তী মাটিতে চুইয়ে মিশে যায়। The polluted soil being washed away by rain water goes into water of ponds, canal or rivers and polluted. এই দূষিত মাটি বৃষ্টির পানিতে ধুয়ে পুকুর, খাল, নদীর পানিতে যায় এবং একে দূষিত করে। Actually, if we can prevent or control polluting the land, water pollution will be prevented or controlled automatically. Thanks you all. Thanks to you all. এই দূষিত যদি আমরা এই ভূমি দূষণ প্রতিরোধ বা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে পানি দূষণ স্বয়ংক্রিয়ভাবেই প্রতিরোধ বা নিয়ন্ত্রিত হয়ে যাবে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আমরা দুশো শব্দের একটা সামারি দেখলাম, এবার আমরা একশো শব্দের একটা সামারি দেখব। এটা হচ্ছে আমাদের sample answer two. Polluting the land directly impacts water quality as harmful substances from the land can seep into water sources. ভূমি দূষণ বা মাটি দূষণ সরাসরি জলমানের উপর প্রভাব ফেলে, কারণ ভূমি থেকে ক্ষতিকারক পদার্থ জলের উৎসে মিশে যেতে পারে। Activities such as improper waste disposal, excessive use of chemical fertilizers and pesticides, and industrial dumping contribute significantly to this problem. ভূমি দূষণের জন্য অপরিকল্পিত বর্জ্য ফেলা, রাসায়নিক সার এবং কীটনাশকের অতিরিক্ত ব্যবহার করা এবং শিল্প কারখানার বর্জ্য ডাম্পিং এর অন্যতম কারণ। When pollutants from the land are washed into rivers, lakes, and oceans by rain or irrigation, they contaminate the water, affecting aquatic life and ecosystems.
বৃষ্টিপাত যা সেচের মাধ্যমে ভূমি থেকে দূষিত পদার্থ নদী, হ্রদ এবং সমুদ্রে ধুয়ে যায়, যা জলকে দূষিত করে এবং জলজ প্রাণী ও পরিবেশের ক্ষতি করে। Polluted land often leads to waterborne diseases, disrupts the balance of nature and endangers human health by contaminating drinking water sources. অর্থাৎ ভূদূষিত পানি প্রায়শই জলের মাধ্যমে রোগের সৃষ্টি করে, প্রকৃতির ভারসাম্য বিঘ্নিত করে এবং পানীয় জলের উৎস দূষণের মাধ্যমে মানুষের স্বাস্থ্যের জন্য হুমকি তৈরি করে। Preventing land pollution through proper waste management, reduced chemical use, and sustainable practices is essential to protect both the land and water, ensuring a healthier environment for all living beings. ভূমি দূষণ প্রতিরোধের জন্য সঠিক বর্জ্য ব্যবস্থাপনা, রাসায়নিকের ব্যবহার হ্রাস এবং টেকসই পদ্ধতির ব্যবহার অত্যন্ত জরুরি, যাতে ভূমি এবং জল উভয়ই সংরক্ষিত, সুরক্ষিত থাকে এবং পরিবেশ স্বাস্থ্যকর হয়। লাস্ট একটা স্যাম্পল অ্যান্সার দেখবো আমরা। এটা হচ্ছে দুইশো ওয়ার্ড, এই সরি, একশো পঞ্চাশ ওয়ার্ডের একটা স্যাম্পল অ্যান্সার, ঠিক আছে? দেখো, আমরা শুরু করি। Sample answer three. Polluting the land has a direct and harmful impact on water quality, as contaminants from the land often find their way into water sources. ভূমি দূষণ সরাসরি জলমানের উপর ক্ষতিকারক প্রভাব ফেলে, কারণ ভূমি থেকে দূষিত পদার্থ প্রায়শই জলের উৎসের সাথে মিশে যায়। Improper disposal of household and industrial waste, excessive use of chemical fertilizers and pesticides, deforestation and urbanization are major contributors to land pollution. গৃহস্থালী এবং শিল্প বর্জ্যের অপরিকল্পিত নিষ্পত্তি, রাসায়নিক সার ও কীটনাশকের অতিরিক্ত ব্যবহার, বন উজাড় এবং নগরায়ন এই ভূমি দূষণের প্রধান কারণ। These pollutants are carried by rainwater or irrigation runoff into rivers, lakes, and groundwater, leading to water contamination. তো এই দূষিত পদার্থ বৃষ্টির পানি বা সেচের মাধ্যমে নদী, হ্রদ এবং ভূগর্ভস্থ জলে ধুয়ে যায়, ফলে জল দূষিত হয়। This process, known as leaching, introduces harmful chemicals and toxins into aquatic ecosystems, disrupting their balance and endangering marine and freshwater species. এই প্রক্রিয়া, যা লিচিং নামে পরিচিত, এর ফলে জলে ক্ষতিকর রাসায়নিক বিষাক্ত পদার্থ নিয়ে আসে, জলজ বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে এবং সামুদ্রিক ও স্বাদুপানির প্রাণীদের বিপন্ন করে। Polluted water can also harm humans by contaminating drinking water supplies and spreading waterborne diseases. তো দূষিত জল মানুষের জন্য ক্ষতিকারক, কারণ এটি পানীয় জলের উৎস দূষিত করে এবং জলবাহিত রোগ ছড়ায়। ফার্দারমোর, এছাড়াও, eutrophication caused by excessive nutrients in water bodies depletes oxygen levels, harming aquatic life. এছাড়া জলে অতিরিক্ত পুষ্টির উপস্থিতি ইউট্রোফিকেশন সৃষ্টি করে, যা অক্সিজেনের মাত্রা হ্রাস করে এবং জলজ প্রাণীর ক্ষতি করে। To address this issue, it is crucial to reduce land pollution by adopting sustainable practices such as recycling, proper waste disposal, and limiting chemical use to protect both land and water ecosystem. তো পুনর্ব্যবহার, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা এবং রাসায়নিক ব্যবহারে সংযমের মতো টেকসই পদ্ধতি গ্রহণের মাধ্যমে ভূমি এবং জল উভয়কেই সুরক্ষিত রাখা কিন্তু সম্ভব, ঠিক আছে?
শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই ডি নাম্বারে যে টপিকটা ছিল এর উপরে তিনটা সামারি দেখেছি। একটা সামারি দেখেছি আমরা একশো শব্দের, যেটা ছিল আমাদের দুই নাম্বার স্যাম্পল। একটা সামারি দেখেছি একশো পঞ্চাশ শব্দের, যেটা ছিল তিন নাম্বার স্যাম্পল। আর একটা দেখেছি দুশো শব্দের একটা সামারি, যেটা ছিল আমাদের এক নাম্বার স্যাম্পল। তো এখানে বলা হয়েছে একশো শব্দের মধ্যে সামারি লিখতে। আমরা তিনটা সামারি লিখে দিলাম, ছোটো বড় মাঝারি ধরনের। তো এখান থেকে ধারণা নিয়ে তোমরা হচ্ছে নিজেদের মতো করে একটা সামারি লিখবে। কখনোই হুবহু আমি যেটা ভিডিওতে দেখিয়েছি সেটা লিখতে যাবে না বা অন্য জায়গা থেকে লিখবে না, তোমরা হচ্ছে নিজেদের মতো করে বানিয়ে লিখবে, তাহলে তোমাদের কিন্তু একটা প্র্যাকটিস হবে। এই জন্য এখানে তিনটা সামারি দেওয়া, যাতে করে তোমরা তোমরা হচ্ছে একটু বেশি ধারণা পেতে পারো, বানিয়ে লিখতে সুবিধা হতে পারে, ঠিক আছে? তো আজকে আলোচনা করেছি ডি নাম্বারটা নিয়ে। আরেকটা অ্যাক্টিভিটি বাকি আছে, ই নাম্বার। এই ই নাম্বার অ্যাক্টিভিটি আমরা আগামী ক্লাসে করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit two Climate Change Listen to Environmental Pollution এর চোদ্দো পৃষ্ঠার অ্যাক্টিভিটিস ডি এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।